আজ সারাদিন খবরের শিরোনামে রইল কালীগঞ্জের উপনির্বাচন। আমরা এক নজরে দেখে নেব সেই নির্বাচনের ফলাফল। তৃণমূলেরই দখলে থাকলো কালীগঞ্জ এবং 23 রাউন্ড গণনা শেষে প্রায় 50,000 ভোটে জয়ী তৃণমূল প্রার্থী আলিফা আহমেদের প্রাপ্ত ভোট 10,02,179 এবং বিজেপি প্রার্থীর ভোট হচ্ছে 5,02,000। ইতিমধ্যে বিজেপি প্রার্থীর ভোট হচ্ছে 52,424 এবং কংগ্রেসের প্রাপ্য ভোট 28,262। গত বিধানসভা ভোটে তৃণমূল প্রার্থী নাজারউদ্দিন আহমেদ তিনিও ভোটে জয়ী হয়েছিলেন 46,987 ভোটে। কালীগঞ্জের উপনির্বাচনের ফল নিয়ে পোস্ট মুখ্যমন্ত্রীর এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ, এক্সপোস্টে লিখলেন মুখ্যমন্ত্রী এবং দলীয় কর্মীদেরও ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল নেত্রী। কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূলের জয় এবং তারপরেই কালীগঞ্জ উপনির্বাচনের ফল ঘোষণার পরেই পোস্ট মুখ্যমন্ত্রীর এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ, এক্সপোস্টে লিখলেন মুখ্যমন্ত্রী এবং দলীয় কর্মীদেরকেও ধন্যবাদ জানিয়েছেন তৃণমূল নেত্রী। এই নিয়ে শাসক দলের সঙ্গে বিরোধীরাও কি বলছেন শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে, কারণ সিপিএম কংগ্রেস একটা ভালো পোর্শন ভোট পেয়েছে, আর হিন্দুদের ভোটের প্রায় 72.60 অর্থাৎ প্রায় 73% ভোট বিজেপি পেয়েছে। এই ট্রেন্ড দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, কারণ এই হিন্দু ভোটের 73%, 74% হিন্দু ভোট যদি বিজেপি পেতে থাকে, আগামী 26 নির্বাচনে বিজেপি পায়, তাহলে পরে বিজেপির সরকার গঠন খুব সহজ হবে।
দেখুন, ভোট পড়া আর সেই ভোটটা তো যাচ্ছে তৃণমূলে। নাকের বদলে নরুন পেলাম টাকডুম আডুম ডুম, এটা হচ্ছে বিরোধী দলনেতার বক্তব্যে আমার প্রতিক্রিয়া।
নিজেদের জায়গা ধরে রাখতে পারে না, ভোট ধরে রাখতে পারে না। তৃণমূল জিতেছে, জেতার ছিল, বিজেপির ভরাডুবি হয়েছে, দীর্ঘ সময় তো তৃতীয় স্থানে ছিল। বিজেপির ভোট কমছে, গত লোকসভাতেও বিজেপির যা ভোট কমছে। বিজেপির এই নেতারা, সেটা কেন্দ্রের নেতারা বঞ্চনা করেন আর রাজ্যের নেতারা কুৎসা করেন এবং তাতে মদত দেন। এই বিজেপিকে বাংলার মানুষ প্রত্যাখ্যান করছেন এবং
বিজেপির মডেলটা সফল তো বোঝাই যাচ্ছে। তৃণমূলকে জেতানোই তো বিজেপির মডেল। বিজেপিতে থেকে তৃণমূলকে সাহায্য করাই তো বিজেপির মডেল। তৃণমূলে থেকে বিজেপিকে সাহায্য করা হচ্ছে তৃণমূলের মডেল। ফলে উনি প্রকারান্তরে এসব কি হিন্দু ভোট মুসলমান ভোট সব তালগোল পাকানোর চেষ্টা করছেন, কিন্তু শুভেন্দুর মডেল সফল, কেননা বিজেপির মডেলটা হচ্ছে তৃণমূলকে সাহায্য করা। তৃণমূল না পারলে বাম কংগ্রেস যেন না আসে তখন বিজেপি। এই তো মডেল ওদের।